আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্য অপেক্ষা করেন। একজন রমণী মসজিদের দরজায় দাঁড়িয়েছিল আর অঝোর নয়নে কান্না করতে আছি। আল্লাহ রসুলকে আল্লাহ রসুলের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও মা জননী, বলো বলো তোমার কি ব্যাপার, তুমি এমন ভাবে কেন তুমি কান্না করো, এর কারণটা কি একটু বলো বলো, তুমি কেন এইভাবে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করো, এর কারণ কি? যখন সমস্যায় পড়ে কোনো ব্যক্তি, যখন সেই জামানায়, তখন নবীর কাছে গেছে। আল্লাহ রসুল গো, আমি সমস্যায় পড়েছি। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি এমন একটি জায়গায় থাকি, আমি এমন একটি জায়গাতে আছি যেই জায়গাতে আমি মুসলমান হয়েছি, আপনার কলমা পড়ে মুসলমান হয়েছি, আমার ছেলে মুসলমান হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কিন্তু আজ হঠাৎ করে আমার ছেলে যেন রাত্রিবেলায় ঘুমিয়েছিল, সকালবেলায় যখন আমি তারে ডাকি, সে যেন তার যেন আমি কোন রকম সাড়া পাই না। সকাল হয়ে গেছে, আমি তাকে বারবার করে ডাক দিই, কিন্তু তার সাড়া পাই না। ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা বুঝতে পারি নাই। গ্রামের মানুষ জড়ো হয়ে গেছে, আপনার যারা বিপক্ষে আছে, ইহুদিরা জড়ো হয়ে গেছে, বেধর্মিকরা জড়ো হয়ে গেছে, গায়র মুসলিমরা জড়ো হয়ে গেছে। তারা এক ভাষা বলে, আজ দেখো যে নবীর তোমরা দিবানা হয়েছো, যে নবীর প্রতি তোমরা কলমা পড়েছো, যে নবীর প্রতি তোমরা ঈমান নিয়ে এসেছো, ওই নবীরে আজকে ডাকো, তোমার ছেলের কি হয়েছে, তোমার ছেলের কি হয়েছে। আজ ওই নবী যদি ঠিক করে দিতে পারে, আমরা সবাই মুসলমান হয়ে যাব। সবাই জেনে গেছে যে বৃদ্ধা রমণীর সন্তান মারা গেছে, সবাই জেনে গেছে। আর মওতকে সবাই আমরা বিশ্বাস করি যে প্রত্যেকের মওত আসবে, প্রত্যেককে একদিন ইন্তেকাল প্রত্যেকের হবে। ওই চার পায়ের খাটলিতে প্রত্যেকই চাপতে হবে একদিন বাবা।
চাহে হিন্দু হোক, মুসলিম হোক, ইহুদি হোক, সবাই বিশ্বাস রাখে যে আমাকে মরতে হবে। তারা বুঝে গেছে আজ তো মারা গেছে, যার প্রতি ঈমান নিয়ে এসেছে তাকে একটু ডাকো, তাকে একটু ডাকা হোক, সে যদি জিন্দা করতে পারে তাকে সত্যি নবী ভাববো আমরা, সে সত্যি রসুল ভাববো আমি তাকে, তাকে আমরা নবী ভাববো, তাকে একটু ডাকা হোক। বৃদ্ধারমণি কান্না করে আল্লাহ নবীকে বলে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো একটু চলুন চলুন, আমার ছেলে কেন আজ কথা বলে না, একটু চলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আমাকে বিভিন্ন ভাষায় বিভিন্ন রকম আমার গ্রামের মানুষ কথা বলে, একটু দয়া করে চলো না। আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা, আখিরি জামানার নবী বাবা, নবী পাক যেন ওই বৃদ্ধা রমণীর সঙ্গে হাঁটতে আরম্ভ করলেন, চলতে আরম্ভ করলেন। কিছুক্ষণ পথ যাওয়ার পরে যখন ওই গ্রামের দিকে যখন রওনা হয়ে গেল, গ্রামের ভিতরে যখন প্রবেশ করবে, সমস্ত গ্রামবাসী যেন ওই জায়গায় জড়ো হয়ে আছে, সমস্ত গ্রামের মানুষ ওই জায়গাতে জড়ো হয়ে আছে। সবাই নবী আজ কি করে, আজ নবী পাক কি করে, আমরা একটু আজ দেখব। পুরো গ্রামের মানুষ বাবা ওই জায়গায় এসে বসে আছে, তারা রাস্তার ধারে। আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী যেন রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করেছেন, পথ দিয়ে চলতে আরম্ভ করেছেন, ওই গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করেছেন। যখন ওই গ্রামের রাস্তা দিয়ে চলছেন, দুই সাইড থেকে কাফের বেঈমান মুশরিক তারা আমার নবীকে এত যেন কষ্টদায়ক কথা বলে, আজ নাকি নবী দাবি করে, এ নাকি আজ নবী হয়েছে, ওই মোহাম্মদ ঘুরে বেড়াতো, আজ নবী হয়েছে। আমার নবী দয়ার নবী মুস্তাফা, তারে এরকম ভাষা তারা ব্যবহার করে থাকে, তারা কতই না কটূক্ত ভাষা ব্যবহার করে, তারা কতই না কষ্টদায়ক ভাষা ব্যবহার করে। আমার নবী পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যেন ও মাথাখানাকে নিচু করে নিয়ে নবী পাক যেন হাঁটতে আরম্ভ করেছেন।
জয় কদম আগান, জয় পা এগিয়ে যান, প্রত্যেক কদমে কদমে প্রত্যেক পায়ে পায়ে যেন ওই একটি রকম ভাষা, ওই একই রকম কথা বলে। আজ নবী দাবি করে, আজ রসুল দাবি করছে, আজ নবী বলে নিজেকে মানে, নিজেকে নবী বলে। আজ তার ক্ষমতাটা দেখব, তার শক্তিটা আজ দেখবো, আজ কি করতে পারে। আজ তো ওই বৃদ্ধা রমণী, ওই মা জননীর ছেলেটা তো মারা গেছে। আজ পর্যন্ত আমাদের যারা সর্দার রয়েছে, আমাদের যারা পণ্ডিত রয়েছে, আমাদের যারা পূজারী রয়েছে, তারা তো তাদের কোনো ক্ষমতা হয়নি কোনো মৃত্যু সন্তানকে, কোনো মর্দা মানুষকে জিন্দা করে দেওয়া। যদি নবী হয় তাহলে হয়তো জিন্দা করে দিতে পারে। বিদ্যা রমণী আমার নবী পাক দো জাহানের বাদশা নবী, আখিরি জামানার নবী, নবী পাককে নিয়ে রাস্তা দিয়ে চলে যান। বাড়ির কাছাকাছি হয়ে গেছে, সমস্ত বাড়িকে ঘিরে রেখেছে যে আজ নবী এসেছে, আজ কি করে তারে দেখবো, নবী আজ কি করে দেখবো আমরা, এইরকম সবারই উদ্দেশ্য রয়েছে। নবী পাক বাড়ির দিকে, বাড়ির দরজাতে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে বৃদ্ধা রমণীকে ডাক দিয়ে বললেন, ও মা জননী, বলো বলো তোমার ছেলে কোন জায়গায় আছে একটু বলো, তোমার ছেলে কোথায় আছে একটু বলো, তোমার ছেলে কোন জায়গায় আছে একটু বলো, তোমার ছেলে ঠিকানাটা আমায় দাও, কোন জায়গায় রেখেছো। আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা আখরি জামানার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার ওই ছেলে ওই যে ওই এক কোনার ওই ঘরে আমার ছেলে যেন শুয়ে আছে, তাকে কতবার ডাকলাম কিন্তু তার কোনো সাড়া পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার ছেলে মরাতে, আমার ছেলে হয়তো মারা গেছে, আমি কষ্ট পাই না, আমি আঘাত পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনাকে তারা কটূক্তি কথা বলে, আপনাকে তারা কষ্টদায়ক কথা বলে, আপনাকে তারা আঘাত দিয়ে কথা বলে। আমি যদি আজ এই বিদ্যা না হতাম, আমি যদি বয়োজ্যেষ্ঠ না হতাম, আমি যদি বয়স্ক না হতাম, আমি যদি কোনো পুরুষ হতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি ওই কাফেরদের মোকাবিলা করতাম, আমি ওই বেঈমানদের মোকাবিলা করতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনাকে যারা খারাপ ভাষা বলে, আপনাকে যারা খারাপ কথা বলে, আমি সহ্য করতে পারি না। আমার দিলে যেন কাটার মতো ফুটে ফুটে ঢুকে যায়, আমার দিলে যেন কাটার মতন ফুটে ফুটে আঘাত হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার ছেলে মারাতে, আমার ছেলে মারা গেছে, আমি যতটা কষ্ট না পাচ্ছি আপনাকে কষ্ট দেওয়ার ফলে আমি তার থেকে বেশি কষ্ট পাই। বৃদ্ধা বলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার ওই ছেলে ওই জায়গায় আছে। আল্লাহর নবী, দয়ার নবী যেন ওই ঘরের দিকে গেলেন। ঘরের দিকে যাওয়ার পরে বাবা দেখেন ওই ছেলে একটি বিছানাইতে শুয়ে অবস্থায় রয়েছে, একটি বিছানায় শুয়ে আছে, দুই হাত ছেড়ে দিয়েছেন, চোখ বন্ধ হয়ে গেছে, তার হাত পা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর নবী হাত দিয়ে দেখলেন যে সত্যি মারা গেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন যে পবিত্র কোরআনে যে কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যে ঘোষণা দিয়েছেন, সে তার ওই ঘোষণা অনুযায়ী তার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর নবী, দয়ার নবী মুস্তাফা, আখিরি জামানার নবী, নবী পাক ওই বাচ্চাকে বললেন, ওরে বাচ্চা, আমি নবী, আমি নবী তোমার কাছে এসেছি, আমি রসুল তোমার কাছে এসেছি। ওরে বাচ্চা, আমি বলি তুমি ওই মহান রব্বুল আলামিনের হুকুমে জিন্দা হয়ে যাও। আমার নবী যখন বাবা এইরকম শব্দ ব্যবহার করলেন, আল্লাহর নবী যখন এইরকম বাক্য ব্যবহার করলেন, আল্লাহর নবী যখন এইরকম শব্দ ব্যবহার করলেন, সঙ্গে সঙ্গে বাবা ওই মৃত্যু সন্তান উঠে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে গিয়ে বাবা বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ, আপনার ডাকে, আমি নবীর ডাকে আমি গোলাম হাজির হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমায় ডেকেছেন, আমি হাজির হয়ে গেছি। ব্রাদার যখন ওই বৃদ্ধা রমণী যখন ওই বাচ্চাকে দেখলো, ওই ছেলেকে দেখলো যে নবীর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা কত সুন্দর ভাবে ছোট ছোট আকারের মিষ্টি মিষ্টি ভাবে বাবা এত সুন্দর ভাবে কথা বলি, বৃদ্ধা রমণী ওই কান্নার মুখ নিয়ে মুচকি মুচকি হাসতে আরম্ভ করেছে। মুচকি মুচকি হাসি দিচ্ছে না, এমন হাসির আওয়াজ গুলো যেন ছোট্ট ছোট্ট ভাবে যেন ছোট্ট ছোট্ট আকারের ওই বাইরের দিকে যেন হাসির আওয়াজটা ভেসে যাচ্ছে। ছোট্ট ছোট্ট আকারের ওই হাসির আওয়াজগুলো ভেসে যায়। সবাই ভাবে এতক্ষণ পর্যন্ত এই বৃদ্ধা রমণীর বাড়িতে কিছু কান্নার আওয়াজ ভেসে আসছিল, কিন্তু কি ব্যাপার, কেন হাসির আওয়াজ কেন ভেসে আসে, কেন হাসি কেন ভেসে আসে, কেন হাসির আওয়াজ আসে, কি ব্যাপার? সবাই টুকি মেরে দেখি যে কি ব্যাপার, কি হয়েছে। টুকি মেরে দেখছে, টুকি মেরে দেখার সময় দেখি যে মৃত্যু সন্তান ছিল বাবা, যে ছেলে মারা গেছিল, ওই ছেলে আমার নবীর সঙ্গে কালাম করে, আমার নবীর সঙ্গে যেন কথা বলে, রসুলের সঙ্গে কথা বলছে। সবাই অবাক হয়ে গেল। ওরে গ্রামবাসী, আজ তোমরা যার জন্য দাঁড়িয়ে আছো, যার তোমরা আজ যাকে দেখার জন্য দাঁড়িয়ে আছো, যেটা তোমরা দেখার জন্য দাঁড়িয়ে আছো, কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাবে। ব্রাদার, ওই সময় বৃদ্ধা রমণী তার সন্তানকে নিয়ে বের হলো। বের হওয়ার পরে ওই কাফের বেঈমানদেরকে বলে, ও মুশরিক শুন, ওরে ইহুদি শুনে নে, ওরে বেঈমান শুনে নে, আজ দেখে নে, দেখে নে আমার নবী সত্যিকারের নবী কিনা। ওরে বেধর্মিক দেখে নে, দেখে নে আমার নবী সত্যিকারের নবী কিনা, তোরা দেখে নে, দেখে নে আজ আমার নবী সত্যিকারের নবী কিনা। ব্রাদার ইসলাম যখন দেখলো মৃত্যু সন্তান মৃত সন্তান জীবিত হয়ে গেছে। মৃত্যু ছেলে যখন জীবিত হয়ে গেছে বাবা, তখন ওই গ্রামের মানুষ সবাই অবাক হয়ে গেল যে আজ পর্যন্ত কত বড় বড় পূজারী এসেছে, কত বড় বড় পাদ্রী এসেছে, কত বড় বড় জ্ঞানী এসেছে, কিন্তু কারো দ্বারাই শক্তি হয় নাই, কারো দ্বারাই ক্ষমতা হয় নাই। মৃত্যু সন্তানকে, মৃত্যু ছেলেকে, মৃত্যু হয়ে গেছে, মারা গেছে, তাকে জিন্দা করা। কিন্তু সত্যিকারের নবী আছে। সবাই বলেন যে সত্যিকারের একজন নবী আছেন, সত্যিকার একজন রাসূল আছেন, সত্যিকার একজন নবী আছেন। সবাই বাবা আমার নবী তিনার কদমে এসে লুটিয়ে পড়লেন আর বলে, বাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমরা বড় বেয়াদবি করেছি, কতই না খারাপ কথা বলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কত না খারাপ কথা বলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা ক্ষমার যোগ্যতা নয়, আমাদেরকে ইয়া রাসূলুল্লাহ মেহেরবানি করে ক্ষমা করে দিন, দয়া করে ক্ষমা করে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমাদেরকে একটু ক্ষমা করো না, আর আমাদেরকে আপনার ওই সুন্দর ধর্মতে, ওই দিন ইসলামের ভিতরে, দিন ইসলামের ভিতরে আমাদের প্রত্যেককে আপনি দাখিল করিয়ে নিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমাদের প্রত্যেককে মুসলমান বানিয়ে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই জায়গাতে তিনার মুজিজা দেখে সেই জায়গার মানুষ মুসলমান হয়ে গেল। আমাদের আখলাক, আমাদের চরিত্র নবীর চরিত্র বানাতে হবে, রসুলের চরিত্র বানাতে হবে। বিরাদরান ইসলাম, আমার নবীর চরিত্র কেমন, আমার রসুলের চরিত্র কেমন, নবী পাকের ব্যবহার কেমন, আমাদের সেই রকম সেই রকম ব্যবহার আমাদেরও বানাতে হবে। তবে আপনি মানুষের মতন মানুষ হতে পারবেন। বলেন না ছেলেদেরকে, মানুষের মতো মানুষ হও, তবে মানুষের মতো মানুষ হতে পারবেন। বিরাদরান ইসলাম, সর্বশ্রেষ্ঠ মানবকে জানেন? আপনার জ্ঞানে বলছেন না ইন্টারনেটের মাধ্যমে শুনে বলছেন?
ব্রাদার, আমরা তো বলবো যে সর্বশ্রেষ্ঠ মানব হলো আমাদের নবী। ব্রাদার, আপনি একটু গুগলে সার্চ করে দেখুন, ইন্টারনেটে সার্চ করে দেখুন। যদি আপনি ইন্টারনেটে সার্চ করে দেখুন, যদি আপনি ওই জায়গাতে যদি বলেন যে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানবকে, সর্বশ্রেষ্ঠ মানুষকে, ব্রাদারান ইসলাম, এখনো আপনি পাবেন ব্রাদারান ইসলাম যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব। সুবহানাল্লাহ, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ। আর তিনার চরিত্রের সঙ্গে আমাদের চরিত্রকে মেলাতে হবে, তিনার আখলাকের সঙ্গে আমাদের আখলাককে মেলাতে হবে, তিনার ব্যবহারের সঙ্গে আমাদের ব্যবহারকে মেলাতে হবে। রসুল আমাদেরকে যেটা দিয়েছেন, রসুল আমাদেরকে যেভাবে চলতে বলেছেন, আমাদেরকে সেইভাবে চলতে হবে। ব্রাদারান ইসলাম, সময় শেষের মধ্যে, সময় শেষ হয়ে গেছে অলরেডি। আপনাদেরকে এগারোটার সময় দেওয়া হয়েছে, এগারোটা এক হয়ে গেছে, তো সময় শেষ হয়ে গেছে। আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তাই না? তাবারুকের ব্যবস্থা আছে, ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকেই তাবারুক খাবেন। শিরনির ব্যবস্থা আছে, শিরনি আপনারা প্রত্যেকেই খেয়ে যাবেন। তো ব্রাদার, তো সূর্যের কিরণ, সূর্যের আলো কোথায় পড়েনি? পৃথিবীতে একটাই জায়গা যেখানে একবার পড়েছে, পৃথিবীতে একবারই সূর্যের আলো পড়েছে। ব্রাদারান ইসলাম, তো সূর্যের আলো যেই জায়গাতে পড়েছিল সেই জায়গাটা হলো নীল নদ। বলো সুবহানাল্লাহ। কিভাবে পড়লো? হযরতে মূসা আলাইহিস সালাতু সালাম ওই নীল নদে, নীল নদের সামনে যাওয়ার পরে আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ গো, এত বড় নদী, এত বড় নদী কি করে পার হব, এত বড় নদীতে কি করে যাব? আল্লাহ বললেন, ও আমার মুসা রে, তোমার হাতে যে আশাখানা আছে, তোমার হাতে যে লাঠিখানা আছে, ওই লাঠিখানা একটু তুমি ওই নীল নদে আঘাত করে দাও। ওই লাঠিখানা নিয়ে বাবা, আশাখানা নিয়ে বাবা, আশাখানা নেওয়ার পরে ওই লাঠির দ্বারা ওই নীল নদে ছোট্ট করে বাবা একটা আঘাত করে দিলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে বাবা যেন ওই নীল নদের মাঝখান দিয়ে একটা রাস্তা তৈরি হয়ে গেল।
একটা রাস্তা তৈরি হয়ে গেছে। রাস্তা যখন তৈরি হলো, সূর্যের আলো একবার পড়েছিল। হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, ও আমার নবী মুসা আলাইহিস সালাম, ও মুসা তুমি যাও যাও যাও, ওই রাস্তা দিয়ে তুমি হেঁটে চলে যাও। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তিনি ওই রাস্তা দিয়ে হেঁটে চলে গেলেন। পিছন দিকে যারা ব্রাদার, যারা গায়র মুসলিম ছিল, অধর্মিক ছিল, ফেরাউন ছিল বাবা, ওই ফেরাউন মনে মনে ভাবলো, মুসা আলাইহিস সালাম, মুসা যদি ওই রাস্তায় যেতে পারে, সে তো আলাইহিস সালাম লাগাবে না, সে ডাইরেক্ট বলে মুসা যদি ওই রাস্তায় যেতে পারে, আমি কেন ওই রাস্তায় যেতে পারবো না? হযরত মুসা আলাইহিস সালাম বাবা ওই রাস্তা দিয়ে যখন পার হয়ে গেলেন, পার হয়ে যাওয়ার পরে দেখে রাস্তা আছে। মুসা আলাইহিস সালাতু সালাম ওই নদীর কিনারায় উঠার আগাতে আছে, উঠতে যাবে, কিছুক্ষণ পথ বাকি আছে। ফেরাউন ভাবে যে এত দূর চলে গেছে, আমিও যেতে পারবো। নেমে গেছে, আমিও যেতে পারবো। তার দল নিয়ে বাবা নেমে গেছে। নেমে যাওয়ার পরে যখন বাবা নীল নদের মাঝখানে চলে যায়, মাঝামাঝিতে যাওয়ার পরে এদিকে মুসা আলাইহিস সালাতু সালাম বাবা নদী পার হয়ে গেছে। আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওরে নদী, আমি আল্লাহ, আমি আল্লাহ বলে তুমি যেরকম পূর্বে ছিলে তুমি সেই রকম হয়ে যাও। তারা সবাই হাবুডুবু খেয়ে মারা গেল। তুমি সেই রকম হয়ে যাও যেমন তুমি পূর্বে ছিলে, যেমন তুমি আগে ছিলে, তুমি সেই রকম হয়ে যাও। ব্রাদারান ইসলাম, তো সূর্যের কিরণ যখন মুসা আলাইহিস সালাতু সালাম পার হলেন, তখন একবার সেই জায়গায় পড়েছেন। আল্লাহ যদি চায় হয়তো আবার পড়তে পারে, কিন্তু তাছাড়া দ্বিতীয় সেই জায়গায় তার সূর্যের কিরণ পড়বে না। একটি নাত রাসূল পড়ে আপনার আমার বক্তব্য আমি শেষ করে দেব, বিরক্ত হবেন না ব্রাদার। আপনাদের জন্য কিন্তু একটু গ্রামের আপনাদের মিলিত সরজমিনে বালু টুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না, সুবহানাল্লাহ যদি জোরে না হয় তো একটা সেরে শেষ। আপনাদের গ্রামের নামে আছে।
সরজমিন বালুটুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না, সরজমিন বালুটুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না, কে বসে আছে, কে বসে আছেন সবাই নবীর, কে বসে আছেন আশিক রাসূল, সবাই নবীর দিওয়ানা।
জোরে হবে, পিছনকার বাপেরা কি বুঝতে পারেন না নাকি? না তো ঘুম তো ছাড়বে না, না খিচুড়ি তারপরও কিন্তু খেতে পারবেন না। যে শিরনি আছে শিরনি কিন্তু খেতে পারবে না যদি জোরে না বলেন। তো ঘুমটা ছাড়ান একটু, শিরনি চলে আসবে, সময় শেষ, শিরনি খুব তাড়াতাড়ি চলে আসবে।
সরজমিনে বালুটুঙ্গিতে নবীর মেহফিলে দেখো না, সরজমিনে বালুটুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না, কে বসে আছে, কে বসে আছে মেহফিলেতে সবাই নবীর দিবানা। সরজমিনে বালুটুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না, সরজমিনে বালুটুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না। লেগে আছে, লেগে আছে বালুটুঙ্গিতে হুর ফেরেশতার মেলা যে।
শুধু আপনাদের মেলা নয়, আল্লাহর ফারিস্তারও মেলা লেগে আছে। কেন
লেগে আছে বালুটুঙ্গিতে হুর ফেরেশতার মেলা যে, লেগে আছে বালুটুঙ্গিতে হুর ফেরেশতার মেলা যে, লেগে আছে বালুটুঙ্গিতে হুর ফেরেশতার মেলা যে, কে লেগে আছে, কে লেগে আছে বালুটুঙ্গিতে হুর তার মেলাতে বসে আছেন আশিক রাসূল নবীর প্রেমেতে। দেখো বসে আছে আশিক রাসূল নবীর প্রেমেতে, সাফায়াত করবে আশিকে রাসূলের, সাফায়াত করিবেন কাল কিয়ামতের মাঠেতে। সরজমিনে বালুটুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না, সরজমিনে বালুটুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না, সরজমিনে বালুটুঙ্গিতে নবীর মেহফিলেতে দেখো না। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান से निकालो पाक नबी मुहम्मद, हरदम जुबान से निकालो शफी आला मुहम्मद।